শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদের ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো আমাদেরকে ধরিয়ে দিবে। এবং একই সাথে আমরা সবার কাছে দোয়া চাই, সর্বশেষ আমাদের অসংখ্য মানুষ আমাদের জন্য দোয়া করেছে, আমরা সবার কাছে দোয়া চাই এবং আমরা আশা রাখছি আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব। এক্ষেত্রে এখানে যত আমাদের সহযোদ্ধারা ছিল তারা আমাদেরকে এক একজন অ্যাডভাইজার হিসেবে তারা আমাদেরকে পরামর্শ দিবে, তাদের যে ইশতেহার, তাদের যে প্রত্যাশা, সেই আলোকে আমরা আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করব। ধন্যবাদ।
এটা আমরা কোনো দলকে বা কোনো দল জিতেছে এটা বলতে চাই না, আমরা সাধারণ শিক্ষার্থী এটা তো বোঝাতে চাচ্ছি।
আমরা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে, জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে এবং শহীদের আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করব, সেটা আমরা থামব না।
কিছু সংখ্যক প্যানেলের লোকজন বলছে।
আপনি দেখবেন, দিলেন না।
আবার দেন না, দেন না ভাই, দ্রুত।